সোনা বন্ধু তুই আমারে ভোতা দে কাইতালা প্রীতির জ্বালা কাইতালা।
এই, এই, আমার নাম হাসিম আলী হাইসু, আমার নাম্বার না দিলে তোকে কুবাই করে দেবো ফাইসু।
সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখছেন চিত্রের জগতের নিয়মিত আয়োজন ভাইরাল প্রতিযোগিতা। আজকের এই ভাইরাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন টিকটক ভাইরাল, হাঁটা ভাইরাল, নাচা ভাইরাল, গান ভাইরাল আর আমাদের সবার প্রিয় সাকিব, সে আজকে ডায়লগ ভাইরাল। আর দেরি না করে এক্ষুনি আমরা শুরু করব আমাদের চিত্রের জগতের নিয়মিত অনুষ্ঠান ভাইরালে ভাইরাল। তো আপনারা সবাই অনুষ্ঠানটি উপভোগ করুন। তো অনুষ্ঠান শুরু হতে চলেছে। প্রিয় দর্শক বিন্দু, এখন আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দেব। প্রথমে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব টিকটক ভাইরালের সাথে। তো এই মাত্র আমাদের সামনে এসে যাচ্ছে টিকটক ভাইরাল।
টিকটক ভাইরাল আমি এই মুহূর্তে এখন টিকটক করবো, সেই ভাইরাল টিকটক। এক্ষুনি আমি টিকটক শুরু করতে যাচ্ছি।
মাত্র আমাদের মধ্যে দ্বিতীয় প্রতিযোগী এসে উপস্থিত হয়েছেন। দ্বিতীয় প্রতিযোগী হলেন সেই ডায়লগ ভাইরাল।
আমার নাম হাসিম আলী হেসু, ডায়লগ দিয়ে করে দেবো সব ফেসু।
আমাদের পরবর্তী প্রতিযোগী সেই হাঁটা ভাইরাল। তো আমাদের মাঝে আছে সেই হাঁটা ভাইরাল। আমাদের পরবর্তী প্রতিযোগী হচ্ছে সেই সারা বাংলাদেশে যার খ্যাতি সম্পন্ন সেই ভাইরাল শিল্পী, যে গান গেয়ে পুরো বাংলাদেশকে মাতিয়ে রেখেছে, সেই আমাদের বিখ্যাত শিল্পী মালেক ভাইরাল। তো আসছে মালেক ভাইরাল।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে ভোতা দে কাইতালা প্রীতির জ্বালা কাইতালা।
তো আমাদের মাঝে পরবর্তী প্রতিযোগী হলো নাচ ভাইরাল। তো আমাদের মাঝে হচ্ছে সেই নাচ ভাইরাল। আপনারা তো সবাই এক একজন এক এক দিক থেকে ভাইরাল, তো পুরস্কার তো আমরা সবাইকে দিতে পারবো না, একটা মাত্র পুরস্কার যে কোনো একজন পাবে। তো আপনাদের প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতার ভিতরে যে হচ্ছে সবথেকে ভালো পারফরমেন্স করবে সে পুরস্কারটি পাবে। তো আর কথা না বাড়িয়ে বেশি সময় নষ্ট না করে আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করতেছি। তো আপনারা সবাই দেখতে থাকুন, অনেক মজা পাবেন। আমাদের পরিচয় পর্ব শেষ, এবার আমরা মূল অনুষ্ঠানে চলে যাব। আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করব প্রথমে টিকটক ভাইরালকে দিয়ে। তো তার কাছে আমার একটি প্রশ্ন, সে কিভাবে ভাইরাল হলো?
আমি একদিন টিকটক করতে করতে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, গিয়ে ওখান থেকে আমি ভাইরাল হয়ে গেছি। ওখান থেকে আমি এখন টিকটক ভাইরাল।
তো বুঝলাম কিভাবে তুমি ভাইরাল হইছাও, তা তুমি একটা টিকটক করে দেখাও।
এ বাবা রে, বাংলাদেশের মানুষের যে কি রুচি!
আমার তো খুব ভালো লেগেছে।
তোর এই ডান্স দেখি লোকে ভাইরাল কি দে। তারপর নাম্বার কত দেওয়া যায় রে বল দিন? না না, বেশি দিতি, এর 10-এর মধ্যে 5 দেই।
দাও দাও।
আমাদের পরবর্তী প্রতিযোগী মিস্টার জায়েদ খান ফ্রম বাংলাদেশ। তো আমাদের পরবর্তী প্রতিযোগী হচ্ছে সেই জায়েদ খান, সে এখন নাচ নিয়ে এসেছে। তো আপনারা প্রথমে আমরা জায়েদ খানের কাছে জানতে চাবো সে কিভাবে ভাইরাল হলো।
একদিন নাচতে নাচতে আমি ঠিক বাজিয়ে দিয়েছিলাম, সেই জায়গা থেকে আমি নাচা ভাইরাল।
তো ধন্যবাদ আপনাকে, আপনি কিভাবে ভাইরাল হয়েছেন শুনি খুব ভালো লাগলো। আর দর্শক সব অধীর আগ্রহে আপনার ডান্স দেখার জন্য বসে আছে, তো আপনি আর দেরি না করে আপনার ডান্স এক্ষুনি শুরু করে দিন। বাবা রে, এর কি ট্যালেন্ট! এই
আমি তো নাচ দেখি তো অবাক হয়ে গেছি।
ওগুলো নাচ দেখে অবাক হলে হবে? বাবারে, আমার যা ভয় গিয়ে আসার খেয়ে কি বলি, আমি হলে আর মাথা টাথা ভেঙে দিত। তা পয়েন্ট কত দেওয়া যায়? ও, না একটু ভালো লেগে আমি আর একটু বেশি করে দিই, 8 দিলাম। তো আমাদের পরবর্তী প্রতিযোগী আসছেন হাঁটা ভাইরাল। আমরা তার কাছে জানতে চাই সে কিভাবে ভাইরাল হলো এবং তার প্রতিভা দেখতে চাই। তো আমাদের মাঝে আসছে সেই হাঁটা ভাইরাল।
আমি মাঠের থেকে বাড়ি যাচ্ছি, আলির পথ দিয়ে হাঁটতে হাঁটতে পিছন দিক থেকে কিটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় টিকটকে ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে আমি বাড়ি এসে ফোন দেখি আমি নিজেই অবাক হয়ে গেছি। আমি দেখি আমি ভাইরাল। সেখান থেকে আমি এখন।
হাঁটতে হাঁটতে ভাইরাল, বুঝলাম না বাংলাদেশের মানুষের কি কোনো খেয়ে দিয়ে কাজ নাই? ও হাইটি যাচ্ছে আর পিছন তুলে দিছে, ভাইরাল হয়ে গেছে। তা নাও তোমার প্রতিভা দেখাও। ট্যালেন্ট দেখি যে আমি কি বলবো, ভাষা হারাই ফেলাইস। যে ক্যামেরাম্যান সেও তো একেবারে সেই রকম ট্যালেন্ট, না হলে কি কেউ পাসার ভিডিও করে? এই পয়েন্ট কত দেওয়া যায়? একটু বেশি হয়ে দিতি, এর আমার মোটে পছন্দ হয়নি। 3 দিলাম। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের পরবর্তী প্রতিযোগী সেই বাংলাদেশের বিখ্যাত সিঙ্গার মালেক মিয়া। তো তার কাছে আমার একটাই প্রশ্ন, সে কিভাবে গান গেয়ে ভাইরাল হলো এবং তার কাছে আমরা একটি সুন্দর গান শুনবো। তো আমাদের মাঝে আছেন সেই বিশ্ববিখ্যাত শিল্পী মালেক।
আমি একদিনকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমার প্রসাব লেগেছিল, তাই আমি প্রসাব করেছিলাম আর গান গাচ্ছিলাম। সেই সময় একটা লোক ভিডিও করে নেটে সাইড দেওয়ার পর থেকে আমি গান ভাইরাল।
একটা অবাক করা বিষয়, আমরা এত কিছু করতে তা ভাইরাল হতে পারতি নি, আর সামান্য মূর্তি মূর্তি একটু গান গেয়ে ভাইরাল হয়ে গে। তো আপনার সেই প্রতিভা আমরা সবাই দেখতে চাই, আপনার গান শোনার জন্য আমরা অধিক আগ্রহে বসে আছি। তো আপনার গান শুরু করুন।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে ভূতা দাদে কাইটালা পিরিতি লালা আজাসে কাইটালা, সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে ভূতা দাদে কাইটালা পিরিতি সোনা সোনা আজাসে কাইটালা।
ওরে বাবা রে, তো সেই লেভেলের সিঙ্গার। ভাই আমার একটা অনুরোধ আছে, আর একটা গান গাইতিবে, আর একটা ভাই, আর একটা একটা একটা।
তো একটার বেশি গান গাইনি, তা আর একটা গাইতে হবে, তা গাইছে তাহলে। আমি পারি না আর পারবো না, আমি কেন মরি না, আজরাইলকে চেনে না। আমি পারি না আর পারবো না, আমি কেন মরি না, আজরাইলকে চেনে না।
না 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 না, ভালো লাগলো না। কি পারে আর কি পারে না বুঝলাম না তো। হ্যাঁ, নাম্বারের বেশি দেওয়া যাবে না। কত দিচ্ছা তুই?
আমার দুই হাতে মনে হইতে না।
তাহলে 3 দে। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসে গেছি, আমাদের আর মাত্র একটি প্রতিযোগী বাকি, সেই আমাদের বিশ্ববিখ্যাত সেই হাসেম, যার ডায়লগ না শুনলে আমাদের দিন ভালো যায় না, সেই হাসেম। তো আমাদের মাঝে এখন ডায়লগ নিয়ে আসছে হাসেম আলী হেসু।
আমার নাম হাসেম আলী। আমি একদিন হেসুনে কলা গাছ কাটতে গেলাম, কাটতে গিয়ে একটা ডায়লগ দিলাম, আমার নাম হাসেম আলী হেসু, কলা গাছ কুবাই করে দেবো ফেসু। এই ডায়লগ দিয়ে আমি ভাইরাল হয়ে গেলাম।
ডায়লগ দিয়ে ভাইরাল, এরা কি নাম্বার দেবো? 2 নাম্বার দে এর।
এই আমার নাম হাসেম আলী হেসু, আমার কত নাম্বার দিছি?
2 নাম্বার this.
এই আমার নাম হাসেম আলী হেসু, আমার নাম্বার না দিলে তোকে কুবাই করে দেবো ফেসু, নাম্বার দে।
এই যে নাম্বার না দিলি তো মেরি খেসু করে দেন। নাম্বার দিয়ে দেই, 10-এর বদলে 20 দিয়ে দেই। তো বন্ধুরা, চিত্রের জগতের যে সাপ্তাহিক অনুষ্ঠান ভাইরালে ভাইরাল, এই সপ্তাহের বিজয়ী হচ্ছে হাসেম আলী হেসু। তার যদি পুরস্কার না করে দেয়, সে হেসুতে আমাদের কুপাই করে দেবে ফেসু। তাই আর দেরি না করে হাসেম আলীকে আমাদের পুরস্কার তুলে দিচ্ছি।
আমার নাম হাসেম আলী হেসু, আমার পুরস্কার না দিলে কি কুবাই করে দিতাম ফেসু।
না, পুরস্কার তো দিচ্ছি, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি।
তা দর্শক আপনারাই বলুন বলুন আজকের এই ভিডিওয় সব থেকে ভালো পারফরমেন্স কে করেছে? আমরা তো হাসেম আলীর ভয়তে পুরস্কার দিয়ে দিলাম, আপনারাই সিদ্ধান্ত নেন যে আজকের ভিডিও সব থেকে কার ভালো হয়েছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দেবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন। আর এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন। তো আমাদের পেজটি ফলো করুন। এ হাসেম দই পেলু ধর।